বাড়িতে তো আসলে নিয়ে আরেকটা ছেলে সেই জন্য মুরগির বাসার মধ্যে ডিম বাই করার জন্য ওর অভ্যাস হয়ে গেছে। স্কুল থেকে এসে প্রতিদিন আগে ডিম বাই করে তারপরে বেঁচে আছে। তো এখন বেশটা একা খুলতে পারে না, খুলে দিই, তারপরে ভাত খাবো, ভাত খেয়ে পরে ঘাস কাটতে যাব, ঘাস কাটানোর জন্য। তো ওগুলোকে শুধু খাওয়ানো হচ্ছে, ঘাস খাওয়ানো হচ্ছে না।
নমস্কার বন্ধুরা, chobi lifestyle channel সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আরেকটা ভিডিও শুরু করছি। তো এখন অনেক বেলা হয়ে গেছে, ছেলেকে স্কুলে দিয়ে আসছি আর আমার স্নান হয়ে গেছে, পূজা দিয়ে ফেলেছি। এদিকে হচ্ছে আমি এখন বসিয়ে দিয়েছি চা। তো চলো, কেন চা খাচ্ছি তার কারণ হচ্ছে মাথাটা প্রচণ্ড ব্যথা, তো সেজন্য ভাবলাম যে একটু চা খেলে ভালো লাগবে, তো সেজন্য চা বসিয়ে দিয়েছি। বরমশাই খেয়ে কাজে চলে গেছে। আর এখন আমি রান্না করব। সকালবেলা আলু সেদ্ধ ভাত রান্না করেছিলাম। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো আমি চা বানাচ্ছি, এই যে চায়ের জল ফুটছে, উনানে বানাচ্ছি। আর এদিকে এই যে হাঁড়িতে হচ্ছে আমি চাল ধুয়ে দিয়ে দিয়েছি, তো ভাত বসাবো। আর চাটা খাবো হচ্ছে এই যে চিড়া দিয়ে, চানা নিয়ে আসলাম, চানা দিয়ে চিড়া দিয়ে এখন চাটা খাবো। আর সবজি এখনও কাটিনি, সবজি কাটবো, কি রান্না করবো আমি নিজেও জানি না। আর এদিকে দেখো বাটিতে গাজর কেটেছিলাম কালকে ডালে দেওয়ার জন্য, এখনও দিইনি। তো কালকে তো দেওয়া হয়নি কারণ ডাল আর রান্নাই করিনি। তো আজকে দেখি এগুলোকে কি করা যায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমার চা হয়ে গেছে, তো আমি চাটা খাচ্ছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। চা খেতে খেতে আমি ভাতের জালটা দিয়ে দিচ্ছি। তো এদিকে ভাতটাও হবে আর আমার চা খাওয়াটাও হবে। আর তাড়াতাড়ি করে রান্না করতে হবে, তার কারণ ছেলেকে স্কুলে আনতে যেতে হবে। আর এদিকে বরমশাইও খেতে চলে আসবে। প্রচণ্ড মাথা ব্যথা করছে, তো সেজন্য ভাবলাম যে না একটু চা বানায় খাই, তাহলে পরে মাথা ব্যথাটা কমবে। সেই জন্য আমি চা বানায় খাচ্ছি। আর চিড়া খেতে আমার দারুণ লাগে, তো চিড়ার ধান হচ্ছে শাশুড়ি মা দিয়েছিল। তো চলো সবজি কাটা শুরু করে দিই। সবজি কেটে তারপর রান্না করি। কী যে রান্না করব প্রতিদিন শুধু আমাদের বাড়িতে বাঁধাকপি আর বাঁধাকপি। তো আমার বরমশাই বাঁধাকপি ফুলকপি খেতে খুব ভালোবাসে, সেই জন্য শুধু বাঁধাকপি আর ফুলকপি রান্না হয়। রান্না হয় মানে কি শীতকালে বেশিরভাগই বাঁধাকপি ফুলকপি, বাঁধাকপি ফুলকপি, আর বেগুন তো আছেই। তো এগুলোই রান্না করতে হবে। তো চলো সবজি কাটি। আমি এদিকে সবজি কাটা শুরু করে দিয়েছি। আর হচ্ছে ফুলকপি রান্না করব, সেই জন্য ফুলকপিগুলোকে ভেঙে নিয়েছি। আর ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব না কাটাটা, তো কেমন হয়, তো সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করছি। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবে, আর হচ্ছে ভিডিওটা পারলে একটু শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আমি ফুলকপি রান্না করার জন্য এই যে দেখো ফুলকপিগুলোকে সুন্দর করে ছুলে নেই। ফুলকপির গোড়াগুলোকে ছুলে দিলে ওগুলো গলে ভালো সুন্দর। আর যদি গোড়াগুলো ছুলে না দেই তাহলে হচ্ছে কেমন যেন একটা লাগে খেতে, সেই জন্য আমি সব সময় ফুলকপি এইভাবেই কাটি। আর এইভাবে কাটলে দেখতেও সুন্দর লাগে। তো এইভাবে কেটে তারপরে আমি রান্না করি। আর ফুলকপি ভেজে রান্না করলে তো আরও ভালো হয়। তো সময় বেশি নেই, সেজন্য আমি ভেজে রান্না করব না, কারণ আমাকে আবার যেতে হবে স্কুলে, বললামই তো, আর বরমশাই খেতে আসবে সেই জন্য। তো তাড়াতাড়ি করে আমাকে রান্না করতে হবে। তো ভাতটা হয়ে হোক, আর আমি এদিকে সবজিটা রেডি করি। তো বেশি কিছু রান্না করব না, কারণ বেশি কিছু রান্না করার সময় নেই, হাতে আছে আমার মাত্র অল্প সময়। তো এই অল্প সময়ের মধ্যেই আমাকে যা করার তা করতে হবে। তো বাড়িতে তো অন্য কাজও আছে, গরুর জন্য ঘাস কাটতে যেতে হয়, ঘাসও এখন সেরকম নেই, অনেক খুঁজে খুঁজে তারপরে কাটতে হয়। তো তোমাদের সাথে তো আমি এর আগে কয়েকটা ভিডিওতে শেয়ার করেছিলাম ঘাস কাটা, এখন আর ঘাস সেরকম কাটি না, সেজন্য শেয়ার করা হয় না। ঘাস আবার হবে কিছুদিন পরে, যখন বৃষ্টি হবে তখন। এখন তো শীতের দিন, শুকনা, চারপাশে একদম শুকনা খড়খড়া হয়ে গেছে, আর এর জন্য এখন ঘাস বেশি পাওয়া যায় না। তো খ্যারি খাচ্ছে, খ্যারি খাওয়াই। আর কতগুলো জঙ্গল আছে ফুল ফুল, তো ওগুলো ভালো খায়, ওগুলো কেটে আনি। তো সব কাজ সেরে তারপরে আমাকে যেতে হয় স্কুলে। তো এই স্কুলের যে দিয়ে আসি হচ্ছে আমি 11টার সময়। 11টার সময় এসে তারপরে আমার ঘাস টাস কেটে স্নান করে পূজা দিয়ে রান্না বান্না করে রেখে তারপরে আবার ওকে আনতে যেতে হবে। ওকে এনে বাড়িতে তারপরে আরও কাজ আছে। আর কাজ তো সারাদিনে কারোরই ফুরায় না, তোমরা তো জানোই, শুধু আমার বলে না সবারই কাজ কোনো দিন শেষ হয় না। আর বাঁধাকপিটা আমি আজকে রান্না করব না, তাও বাঁধাকপিটাকে পরিষ্কার করে রেখে দিলাম, তার কারণ হচ্ছে পাতাগুলো গরুকে দেবো, খেলে পরে ওর পেটটা ভরবে। আর ফুলকপির মধ্যে আমি বেগুন দিয়ে দিলাম। ফুলকপির মধ্যে বেগুন দিলে কি হবে, ঝোলটা একটু মাখা মাখা হবে, না হলে খালি ফুলকপি যদি রান্না করি তাহলে হচ্ছে ফুলকপিটা পাতলা হবে, কারণ আমি তো ভেজে টেজে ভালো করে রান্না করব না সেই জন্য। তো আমার সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে আমি সবজি বসিয়ে দিয়েছি। এখন আমি সবজির চোকলাগুলো উঠিয়ে নেব, উঠিয়ে গরুর জন্য রেখে দেবো। তো গরুর জলের বালতিতে দিয়ে দেবো, গরু খাবে, গরুর পেট ভরবে এগুলো খেলে। আর কী বা দেবো ওকে এখন শুকনার দিন, এখন তো কিছু দেওয়ার মতো নেইও। তো সবজি চোকলা টোকলাগুলো জল দিয়ে দিলে ভালো খায়। আর এদিকে দেখো উনান নিভে গেছে, কারণ চা পাতার খড়ি দিয়ে আমি জাল দিচ্ছি, সেই জন্য এদিকে বারবার খালি উনান নিভে যায়, একটু সরলে পরেই উনানটা নিভে যায়। তো এখন আবার জ্বালিয়ে দিচ্ছি। তো বাগানটা হচ্ছে কাটিং করেছিল, সেজন্য বাগানের চা পাতার খড়িগুলো আছে, ওগুলো দিয়ে এখন রান্না করছি। এখন আর খড়ির কষ্ট নেই, এখন তো শুকনার দিন, এখন উনানে যা দেই তাই জ্বলে। বর্ষার সময় খুব কষ্ট হয়ে যায়, তখন খড়ি বেশি থাকে না, আর তখন তো বৃষ্টি পড়ে চারপাশ ভিজা থাকে, পাতা টাতাও পাওয়া যায় না। আর আমি পাতা দিয়েও রান্না করি।
তো উনানটা জ্বালিয়ে দিলাম, এখন সবজিটাকে নাড়া দিয়ে দিলাম। সবজিটা নাড়া দিয়ে এখন আমি একটু সবজিটাকে ভালো করে ঘাটা দিচ্ছি। তো ঘেটে টেটে তারপরে এটাকে আমি এখন লবণ দেবো। লবণ হলুদ আগে দেইনি, তো লবণ দিয়ে দিলাম। তারপরে হাতটাকে একটু ধুয়ে নিলাম। এখন দিচ্ছি হচ্ছে হলুদ। হলুদ দিয়ে তারপরে আমি আবার নাড়াচাড়া করব। আর একটা কাণ্ড যে হলুদের চামচ খালি আমার হারিয়ে যায়। তো হারিয়ে গেলে আর কি করা যাবে, হারিয়ে যায় যেহেতু এখন খুন্তির উল্টা পাশটা দিয়েই আমি হচ্ছে কাজটা চালিয়ে নিই। তো আর কি করব, এখন সবজিটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে তারপরে হচ্ছে এটাকে কিছুক্ষণ মজতে দেবো। মজলে পরে তারপরে আমি এটাকে ভালো করে কষাবো। আর কি আর বলবো, গ্রামে বাড়ি আমার, তার মধ্যে আরও দেখো রান্নাঘর নেই, হুস হুস করছি। তার কারণ হচ্ছে মুরগি, পাখি, শালিক পাখি, মানে সব কিছু নিয়ে আমাকে বাস করতে হয়। তার কারণ আমার তো রান্নাঘর নেই। এই যে জায়গাটায় আমি দেখতে পাচ্ছ রান্না করছি, অল্প একটু জায়গা, এইটুকু জায়গার মধ্যে যে আমি গুছিয়ে টুছিয়ে রান্না করি এটাই অনেক। এইটুকু জায়গার মধ্যে রান্না করতে খুব অসুবিধা হয়, কিন্তু তাও আমি করি, কারণ কি করব, উপায় নেই, আমাকে তো করতেই হবে। আর শুকনার দিনে গ্যাসে রান্না করতে ভালোও লাগে না। আর গ্যাসে যে রান্না করি তাও একটুখানি জায়গার মধ্যেই করি। আমার বাড়িটা দেখতে অনেক বড়, কিন্তু ঘরটরগুলো একদম ছোট ছোট। তো ঘরটা বাড়াবো, রান্নাঘরও দেবো ভাবছি, কিন্তু কবে দেবো আমি নিজেও জানি না। তো চলো সব কিছু সরিয়ে টরিয়ে রেখে আসলাম, সবজির ঝুড়ি টুড়িগুলোও ওই ঘরে রেখে আসলাম। তো এখন আমি মশলাটা বাটবো, জিরাটা তরকারিতে দেওয়ার জন্য। তো জিরাটা বাটবো, কিন্তু জল শেষ হয়ে গেছে, সেজন্য এক বালতি জল আনতে হবে। তো এক বালতি জল নিয়ে আসি। আর এইদিকে দেখো, এই যে দেখেছো কাণ্ড, বললাম না, এই যে এসে শুরু করে দিয়েছে। তো যখনই একটু সরবো তখনই এরকম করবে। আর কি বলবো, এদেরকে নিয়েই আমাকে বাস করতে হয়, এদেরকে নিয়েই আমাকে থাকতে হয়, তার কারণ আমার রান্নাঘর নেই। তো কী আর করা যাবে, ওদেরকে নিয়েই আমাকে থাকতে হবে, ওদেরকে নিয়েই চলতে হবে। এই পাখি পশু এরাই হচ্ছে সব কিছু আমার সংসার। এরা আমি যেভাবে থাকি তো সেভাবেই থাকি, আর হচ্ছে করার কিছু নেই। চারপাশটা তো ফাঁকা, ওরা তো ঢুকবেই, ওদেরকে আর কত তাড়াবো। তো খাবার টাবারগুলো পড়ে থাকে, ওগুলোই খায় ওরা। আর হচ্ছে এখন আমি মশলাটা বেটে নেব, সেটা হচ্ছে জিরা। তো সেজন্য পাটাটাকে ধুয়ে নিচ্ছি। পাটাটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি এটার মধ্যে মশলা বাটবো। আর সবজিটা হচ্ছে দেখো।
তো আমার রান্না হয়ে গেছে। এই যে দেখো ফুলকপি আলুর সবজি বানালাম, আর হচ্ছে এই যে ভাত আর জলের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে কালকের গাজরগুলার গতি করে ফেললাম, ওগুলো দিয়ে ডাল রান্না করে ফেললাম। তো ডালটা খাওয়া হয়ে যাবে। তো আমি এখন এগুলো সব কিছু ওই ঘরে নেই, আর হচ্ছে ছেলেকে আনতে যাব, তো ছেলেকে নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। বাড়িতে চলে আসলাম ছেলেকে নিয়ে। আর এই দেখো ছেলে এসেই ওই যে মুরগির ঘরে ঢুকে পড়েছে, মুরগির বাসার মধ্যে ওই যে ডিম বাইর করার জন্য। ওর এটা অভ্যাস হয়ে গেছে, স্কুল থেকে এসে প্রতিদিন আগে ডিম বাইর করে তারপরে ড্রেস চেঞ্জ করে। তো এখন ওর ড্রেসটা একা একা তো খুলতে পারে না, তো আমি খুলে দিই, তারপরে ভাত খাবো। ভাতটা রেখে দিয়েছি। তো এই গামলাটার মধ্যে এখন গরু আনবো। এই যে জায়গায় দেখো, এই যে রান্নার জায়গা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে হচ্ছে গরুর জল বালতিতে, তো এই জলটা এখন গরুকে দিয়ে দেই আর গরুটাকে বাড়িতে নিয়ে আসি। অনেকক্ষণ সেই সকালবেলা বাইরে বেঁধে রাখা হয়েছে, এখন আনা হয়নি। এই যে দেখো সবজির চোকলা টোকলা দিয়ে এখন ওকে, ও আবার ঠান্ডা জল খায় না, ওকে এখন গরম জল দিতে হবে। তো গরম জল আমি বসিয়ে রেখেছিলাম, এই যে রান্নার পরে এই যে হাঁড়িতে বসিয়ে রেখেছি, সেই জলটাই এখন ঢেলে দিব আর একটু চক্কর দিব, তারপরে জলটা খেয়ে নেবে। তো চলো আমি আগে ওকে নিয়ে আসি, তারপরে কথা। বরমশাই কাজের থেকে চলে এলো, আমি ভাবলাম আমি আনবো গরু, তো বরমশাই যেহেতু চলে এসছে তো বরমশাই গরুটাকে নিয়ে আসুক। আর এই যে দেখো গামলা ভর্তি করে জল দিয়ে দিয়েছি, এগুলো সবগুলো এখন খুব সুন্দর করে খেয়ে নেবে। আর এই যে গরুটা বাইরেই বেঁধে রেখেছিল, মাঠে নিই না এখন, মাঠে ঘাস নেই কিছু না, বেকার বেকার মাঠে নিয়ে কোনো লাভ নেই, সেজন্য বাড়ির পিছন দিকটা বেঁধে রেখেছিল। তো এই যে দেখো কি সুন্দর করে খাচ্ছে ও জলটা। আর এটার মধ্যে লাস্টে একটু চক্কর দিতে হবে, তাহলে সম্পূর্ণ জল শেষ হয়ে যাবে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়াটা মনে হচ্ছে না দেখাতে পারবো, যদি দেখাতে পারি তাহলে দেখাবো। তো ও খাক আর আমরাও খাওয়া দাওয়া করি। বরমশাই কাজের থেকে আসলো, বরমশাইকে ভাত দিই, ছেলে স্কুল থেকে আসলেও ছেলেকে ভাত দেবো, আমিও খাবো। তো এই যে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, দেখো ভাতের থাল, আর এইদিকে এই যে ডালের গামলাটা, ডাল দিব এখন। তো এখন খাবো, অল্প একটু ছোট জায়গা। আর ওই যে ছেলে বিছনায় বসে আছে। তো হচ্ছে আমরা খাই, তারপরে কথা হবে। তো এই যে বরমশাই খাচ্ছে, দেখো একটুখানি জায়গা, ঘরে বেশি জায়গা নেই। আর এদিকে এই যে ছেলে বসে আছে, আর এই যে দেখতে পাচ্ছ আমার পা, আমি বসে আছি। তো বরমশাই খাক, আমরাও খাই, তারপরে কথা বলছি। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া শেষ। আর হচ্ছে এই যে বিছনাটার অবস্থা দেখো, কম্বল আউলিয়ে হচ্ছে ছেলে গায়ে দিয়ে শুয়ে শুয়ে টিভি দেখেছিল। আর আমার বিছানার চাদরটাও ছিঁড়ে গেছে, একটা কিনতে হবে। যাই হোক, বরমশাই কাজের থেকে চলে এসছে, বরমশাই বাজার থেকে হচ্ছে ব্রেড নিয়ে এসেছিলো, তো ছেলে বসে বসে খাচ্ছে, খেয়ে এখন পড়তে বসবে। আর এই যে দেখো বরমশাই, তো আমার সন্ধ্যাবাতি দেওয়া টাওয়া সব কিছু শেষ। আর এই যে বিছানার উপরে জামা কাপড়গুলো, এই যে এগুলো এখন আমি গুছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে ছেলেকে পড়তে বসাবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।